পরীক্ষার হলে ঢুকতে না পেরে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষার্থী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ছোটবেলাতেই হারিয়েছে বাবাকে, আর আজ সকালে মা স্ট্রোক করেছে। মাকে হাসপাতালে রেখেই পরীক্ষা কেন্দ্রে চলে আসে। ইতিমধ্যেই তার আধ ঘন্টা লেট হয়ে গেছে, আর এই আধ ঘন্টার বিলম্বে পরীক্ষা দিতে দেওয়া হয়নি মেয়েটিকে। আমাদের দেশে কোনো একটা যৌক্তিক বিষয়ের সমাধান হতেও এবং সমাধানের সিদ্ধান্ত আসলেও অনেক মিছিল, মিটিং, লেখালেখি এবং আন্দোলনের পর কর্তৃপক্ষের টনক নড়ে। এমন ছোট ছোট অনেক সিদ্ধান্ত আছে, যে সিদ্ধান্তগুলো সরকার কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চাইলেই একদিনে 100টা সিদ্ধান্ত নিয়ে এগুলোর চিরস্থায়ী সমাধান করে ফেলতে পারে। অথচ দেখা যায় অনেক লেখালেখি আর চিল্লাচিল্লির পর কর্তৃপক্ষের একটা সমস্যার সমাধান নিতে 100 দিন সময় লাগে। এটাই মনে করতে হয় গত 55 বছর ধরে রাষ্ট্র চলছে ব্রিটিশ আমলের কেরানি মার্কা সরকার প্রধান এবং কর্মচারী কর্মকর্তা তাদের দিয়ে, যাদের কাজ ঘড়ি দেখে দিন কাটানো, মাস শেষে বেতনের অপেক্ষা, সম্ভব হলে বৈধ অবৈধ টাকা বিদেশে পাচার করা। নয়তো তাদের বিবেক কি এতটাই ভোঁতা, এতটাই বধির যে যা পরিবর্তন করা প্রয়োজন মানুষ বুঝে, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষরাই বুঝে না। আমি আমার সারা জীবনে দেখেছি পরীক্ষার হলে আসতে বিলম্ব, ফলে পরীক্ষা দিতে না দেওয়ার এই চিত্র, এই কান্নাকাটি, অকাল স্বপ্নভঙ্গ এসব। মানছি পরীক্ষার হলে 15 মিনিট আগে উপস্থিত হতে হবে, এটা আইন, আর আইন মানার জন্য এটা করতে হবে। কিন্তু অসুস্থ হওয়ার প্রতিশ্রুতি নিয়ে কেউ জন্মায় না। তবে অসুস্থ হয়ে গেলে তাদের জন্য হাসপাতাল আছে, কিন্তু কোনো কারণবশত কারোর হলে আসতে বিলম্ব হয়েই গেলে সময়টাই তো তার জন্য পানিশমেন্ট, যেই সময়টা চলে গেছে। বাকি সময়টা পৃথকভাবে তার পরীক্ষার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে বড় কথা হলো, আমরা অনেক দুর্ঘটনা, অনেক চোখের জল, অনেক স্বপ্নভঙ্গ চাইলেও থামাতে পারি না, কিন্তু যেটা চাইলেই থামাতে পারি সেটা কেন যুগ যুগ ধরে চলবে আমাদেরই উদাসীনতার কারণে।
তুমি কোথা থেকে আসছো? রওনা দিছো কোথা থেকে? মাথা গরম করো না বাবা, শোনো, কোনো অসুবিধা নাই, তোমার মাথা ঠান্ডা রাখো। তুমি কোথা থেকে আসছো? ওদিকে যাওয়া যাবে না তো। তুমি কোথা থেকে আসছো? রওনা দিছো কোথা থেকে? মাথা গরম করো না বাবা, শোনো, কোনো অসুবিধা নাই, তোমার মাথা ঠান্ডা রাখো। তুমি কোথা থেকে আসছো?